নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির আপডেট ইনফরমেশান অলরেডি আপনাদের সামনে তুলে ধরেছি, দেখতে পাচ্ছেন। বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি যারা 2024 সালে অ্যাডমিশান হয়েছিল আর্টস, কমার্স, সায়েন্স সে পিজি কোর্সে, তো আপনাদের পরীক্ষার form fill up notice already publish করে দিয়েছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি ওয়েবসাইটে। যে নোটিশটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের পরীক্ষার শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি এবং তার জন্য আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য যে নোটিশ সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। পরীক্ষার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে, কতদিন চলবে, কত টাকা খরচা, কীভাবে করতে হবে এবং সমস্ত রকম প্রশ্নের অবসান আমি ঘটাবো এখনই। তো দেখুন, আপনাদের পরীক্ষা প্রথমে বলি, পরীক্ষার যে শুরু হচ্ছে, পরীক্ষার ফর্ম ফিল আপটা হবে অনলাইনে এবং এটা 16 তারিখ বেলা 2টো থেকে, অর্থাৎ জুন মাসের 16 তারিখ, এই জুন মাসের 16 তারিখ থেকে শুরু হবে আর শেষ হবে 23শে জুন বেলা 2টো পর্যন্ত। এর মধ্যে যারা যারা এক্সাম ফর্ম ফিল আপ ইতিপূর্বে মিস করেছিল এবং তারাও করতে পারবে, আর যারা 2024 সালে অ্যাডমিশান হয়েছিলেন তারা এই ফর্মটা ফিল আপ করতে পারবেন। ঠিক আছে, অবশ্যই অবশ্যই করে এই টাইমের মধ্যে করে নেবেন, অনলাইনে হবে। আর যারা যারা করতে পারবেন না আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আমাদের নবজীবন স্টাডি সেন্টার থেকে আপনাদের অনলাইনে পরীক্ষার ফর্ম ফিল আপটা আমরা করে দিতে পারি এবং পিডিএফ পাঠিয়ে দেবো, আপনারা প্রিন্ট আউট করে নেবেন। আর সেই সঙ্গে বলে রাখি, আমাদের নবজীবন স্টাডি সেন্টার থেকে অ্যাসাইনমেন্টের পরীক্ষা দিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। যদি আপনাদের কোনো হেল্প লাগে, আমাদের এখান থেকে সাজেশান নোটসপত্রও পাওয়া যায়, যোগাযোগ করতে পারেন। এইবারে আসছি, যদি কেউ মিস করে তাহলে আবার সেই ডিসেম্বর মাসে যখন হবে তখনই ক্যান্ডিডেটকে আবার পরীক্ষায় বসতে হবে। তো যাই হোক, আশা করি আপনারা এই ফর্ম ফিল আপটা অবশ্যই অবশ্যই করে নেবেন। যদি কারোর কোনো রকম জানার থাকে অবশ্যই করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদের সাথে থেকে, পাশে থেকে, সঙ্গে থেকে হেল্প করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।